রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু আমার মনটা একটু খারাপ হয়ে আছে। খারাপ হয়ে আছে এই কারণেই বেশ কিছুদিন ধরে আমার ভিডিওতে কোনো ভিউজ আসছে না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা পুরোটাই আলাদা, তোমরা একটু দেখো। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকে বন্ধুরা। তো দেখো বন্ধুরা, স্নান টান করে চলে এসেছি আমি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে আমার ঠাকুর ঘর মোছা হয়ে গেছে। এবার ঠাকুরের থালা বাসনগুলো মাজছি, আর আমি ফুল তোলাও হয়ে গেছে এই যে। আর আমি যেহেতু ফুল তুলি স্নান টান করেই ঠাকুরের ঘরে ঢুকি যখন পুজো দিতে, তখনই ফুলটা তুলি, টাটকা থাকে, তোমাদের আগেই বলেছি। তো দেখো আমার গপুকে স্নান করাবো, তার জন্য আমার জলটা রেডি হয়ে গেছে। আর যেহেতু আজকে একাদশী, তার জন্য আমার গপুকে একটু সুন্দরভাবে স্নান করাচ্ছি। আর আমার খুব ভালো লাগে এই যে একাদশী বা পূর্ণিমা যেদিনই হোক না কেন, যদি এরকম তিথিগুলো আসে, আমার মনে হয় আমার গপুকে সুন্দর পরিপাটিভাবে স্নান করাতে আমার খুব ভালো লাগে। অন্যান্য দিন স্নান করাই, কিন্তু এর এত পরিপাটি করে স্নান না হলেও একটু তাড়াহুড়ো করেই স্নান করাই। কিন্তু এইসব দিনগুলো আসলে আমি আগে থেকেই রেডি হই যে আমার গপুকে ভালো করে স্নান টান করাবো, তার জন্য। তো যাই হোক, আমি সেরকম জানি না, আমার যেহেতু নতুন, আমি আগেই বলেছি তোমাদের, তবু একটু মানিয়ে নিয়ে দেখো ভিডিওটা প্লিজ, তোমরা চলে যেও না। আমার এটাই খুব খারাপ লাগছে যে আমার ভিডিওতে ভিউজ আসছে না কদিন ধরে, ওর জন্যই ওর জন্যই আমার ভিডিও দিতে ভালো লাগছে না। তো যাই হোক, আমার একটু দেখো, একটু সাপোর্ট করো বন্ধুরা। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমি কি করে তোমাদের কাছে পৌঁছাবো বলো। তো যাই হোক, এই যে দেখো আমার গপুকে চলে এসেছি স্নান টান করিয়ে একটু পাউডার মাখিয়ে দিলাম, যেহেতু অনেকটাই গরম, তার জন্য ওকে হালকা পাতলা একটু জামা পরিয়ে দিলাম। তারপরে আমি ওর ভোগ দেবো। আর আমি এত গরমে ওকে সেরকমভাবে সাজাই না, কারণ গরমে তো অস্থির অস্থির লাগে নিজেদেরই, তো ও তো ছোটো বাচ্চা, ওর তো অস্থির লাগবে, ওর জন্য আমি সেরকমভাবে ওকে পরিপাটি করে সাজাই না, কারণ ওই সাজিয়ে রাখলে ওর অস্থির বোধ হবে, তার জন্য ওকে সাজাই না। তো দেখো বন্ধুরা, আমি ওকে ভোগ দিয়ে দিয়েছি। আজকে ফল দিয়েছি, লিচু, কলা, আম আর দিয়েছি শশা। আর দুপুরের ভোগটা আমার দেওয়া শেষ হলো। আর তারপরে বিকেলবেলা ওকে নিয়ে একটু ঘুরতে যাব। ও বিকেলে একটু ঘুরতে ভালোবাসে, কারণ একঘেয়েমি ঘরের মধ্যে থাকে, একঘেয়েমি থাকে না। আমি একটু নিয়ে এদিক ওদিক যাই, তোমাদের ভিডিও দিয়েছি জানো যে আমাদের পাড়ায় যদি একটু কীর্তন হয় বা কোথাও কীর্তন হয় তখন আমি ওকে নিয়ে যাই, তখন তোমাদের ভিডিও দিই না, দেখতে পাও না। খুব কম একটা ভিডিও, দুটো ভিডিও হয়তো দিয়েছি যে কোথাও নিয়ে গেছি বেড়াতে। তো আমি ওকে প্রায় এদিক ওদিক নিয়ে বেড়াতে যাই। আর আমি গপুকে নিয়ে এসেছি ঘুরে বেড়ানোর জন্য। ওই যে দেখো ওই চুটকিগুলা বলছে আমি ওকে কোলে নেবো, ওই যে তা দৌড়িয়ে আসছে, তো ওকে একটু কোলে নেয়। ওরা প্রায় আসে এখান আমাদের বাড়িতে, এসে একটু কোলে নিয়ে আদর করে, ওকে দেখে আর একটা চুটকিও দৌড়াচ্ছে, ওই দেখো ও একটু আদর করবে, তো এসে যে আদর করছে একটু। আর যাই হোক, আমি গপুকে অনেকক্ষণ নিয়ে বেরিয়েছি, তো চলো আমি বাড়ি যাব এখন ওকে নিয়ে। তো সঙ্গে থাকো বন্ধুরা। দেখো ছোটরা ছোটদের কথাই ভালো বোঝে, তাই না বলো? ওর জন্য তো ছোটদের সঙ্গে ছোটরাই মেশে। ও আজকে অনেকটা টাইম পর্যন্ত ঘুরু ঘুরু করছে, তো ওর মনটাও আজকে একটু ফ্রেশ লাগবে, ভালো লাগবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা আমাকে একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার পাশে থেকেও সাপোর্ট করো বন্ধুরা। আর এই যে দেখো সন্ধ্যাবেলা আমি চলে এসেছি গোপুর ভোগ দিতে, সন্ধ্যা আরতি করতে। তো সন্ধ্যা আরতির পরে আমি ওকে শয়নে দেবো কিছুক্ষণ পর। তো বন্ধুরা আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো সন্ধ্যা আরতি থেকে শুরু করে গোপুর সিঙ্গার করানো পর্যন্ত, আর যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক করবে।
আমার ভিডিও।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখাবে পরের ভিডিও।